মুরুব্বী মুরুব্বী।
এই তুই আমার মুরব্বি ডাকলি কে? আমার কোন অ্যাঙ্গেল থেকে মুরব্বি মনে হয়? আমার চুল পাকছে? হ্যাঁ, আমার দাড়ি হয়েছে, মুছ হয়েছে, তুই আমার মুরব্বি ডাকলি কে?
আমি গাইনের নাম ধরে রাখছি মুরব্বি।
তুই মুরব্বি ডাকবি কে?
ডাকমু, আরো বেশি করে ডাকমু, অন্য সমস্যা?
আবার চাপা করস একটা কাঞ্চা পাত মারমু।
এই এই কি হয়েছে তগর?
দেন তো ভাই, আমার মুরব্বি কইতাছে, আমার কোন অ্যাঙ্গেল থেকে মুরব্বি মনে হয়? আমার দাড়ি হইছে, মুছ হইছে, নাকি আমার চুল পাকছে?
কি ব্যাপার, তুমি ওর মুরব্বী ডাকছো কে? হ্যাঁ,
আমার এটা ভাল লাগে, আমি এমনি কই, আমি এটা হারা দিনই কই।
ভাল লাগে দেখে একজনের মুরব্বী ডাউন যাবো? ওরা দেখলে কি তোমার মুরব্বী মনে হয়? হ্যাঁ, দাঁড়িয়ে আছে মুছ আছে, ওরা মুরব্বী যে রাহ নামের ব্যঙ্গ করা হইলো কবিরা গুণা। এখন তুমি তো বালা মানুষ, তোমার আত্মাও সবই বালা। তোমার যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছেতে রাখ দিয়া কয় এই প্রতিবন্ধী দাঁড়াও, তোমার কি ভাল লাগবো?
না।
তাইলে একজনের নামে ব্যঙ্গ করে গেলে এইগুলা ঠিক না। আর ঝগড়াঝাটি করার দরকার নেই, যাও গা, যাও যাও যাও, এই যাও।
মুরব্বি মুরব্বি, জ্ঞান দিবার আইছে।
শালার ফুলাফান, এত্তাইন সময় কি বুঝাইলাম, আমার লগে টিটকারি পারে, যখন পেছে পড়বো তখন বুঝবো।
এই সারাদিন যে ইন্দা ইন্দা যে ঘোরাফেরা করস, পড়ালেখা তো গেছেই, খাউন দে কেডা, খাউন না দিলে আর ঘোরাফেরা আইতো না।
মুরব্বি মুরব্বি, আইরে আলছি, আমি এটা কি কইলাম?
হারামজাদা কামটা কি করছে দেখছো? বাহিরে কই মুরব্বি মুরব্বি ধরছে।
ইস, পেদা যে কি খিদা লাগছে। সারাদিন একটা কথা কইতে কইতে ওনা আব্বারে যায় ও বলে কই আলছি। আমার কপালে যে আজকে কি আছে আল্লাহ জানে।
আরে ছোটো না, ছোটো এরকম মন খারাপ করে বয়ে রয়েছে কে? সারাদিন দেখলাম মুরব্বী মুরব্বী করলা হাসি খুশি, মন খারাপ কে? কিছু হয়েছে নাকি?
আসলে বড় ভাই কি যে কমু, আব্বা আমার উর্ফে যেচে যাচ্ছে, অন কোন রকম করে জানমান লইয়ে বলে আইছি, বাইত মনে হয় আর আমার জায়গা হইতো না।
আচ্ছা আহ, তোমার আব্বার আমি বুঝাইতেছি।
না না ভাই, বাইর যেমন যাইতো না ভাই, আব্বা আমার উর্ফে জেরাক করছে, বাইর গেলে টাঙ্গাবো।
আর আয়ো, এটা আমি দেখমু।
বুঝুন যে ভাই, আমি যদি আগে অন্যের কথাটা শুনতাম তাইলে আমার আজকে এই অবস্থা হয় না।
চাচা,
হ্যাঁ,
আইনের ফুলারা বাইতে বাই করে দিছেন কি? রে কি করছে নাকি?
আমার পোলা কি করছে জানো? বাহারে কই মুরব্বি, চিন্তা করে দেখছো কত্তানি বড় বেদ্যপ।
আমারও দুপুর একবার কইছে,
তোমারও কইছে মুরব্বি, দেখছো কত বড় বেদ্যপ, চরম বেদ্যপ এটা। এতে শিখছে কইতে,
এটা তো ভাইরাল ভাইরাল ডায়লগ, ওই তো মোবাইল থেকে শিখছে।
এ বাইরে আবার কি?
এক মাহফিলে এক হুজুর মুরব্বীরে বহানির লিগে এই কথাটা কইছিল যে মুরব্বী মুরব্বী বৈশা যান, এটারে কাট করে নিয়ে পোলাফান নেগেটিভ ভাবে প্রচার করছে। এটা শিখ গাই সারাদিন একটাই জপ্তাছে, আর যেখানে যাবান ওখানে পোলাফানের কাছে এটাই জপ্তাছে।
এটা কি কওছে? এটা কি বালা কাজ?
হ্যাঁ, এটা ভালো কাজ না, তবে আমগরও বোঝা উচিত যে এটা নিয়ে হাসাহাসি করা ঠিক না। ঠিক আছে, যাই হোক, সারাদিন ধরে বলে খাই নাই, তা বাড়িতে নিয়ে কিছু খাওয়াইন।
আয় আয়, এটা কইস না, এটা বালা কাজ না।